আসসালামু আলাইকুম। ইমুর মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস আছে। এই সেটিংসটি জানার পর সবাই আপনাকে ইমুর বস বলতে বাধ্য হবে। সেটিংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় কি হয়, আমরা আমাদের প্রেমিকা বা বিভিন্ন মানুষের সাথে সেট করি গোপনে, যাতে কেউ না জানে। তো এই সুবিধার্থে ইমু এমন একটা সেটিংস তৈরি করছে। এই সেটিংসের মাধ্যমে আপনি চাইলে কিন্তু সেই আইডিটাকে গোপনীয়ভাবে আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন, সেট করতে পারবেন, অর্থাৎ আপনি সেই আইডিটাকে লক করে রাখতে পারবেন। ইমুর মধ্যে কেউ যদি আপনার হাতে মোবাইলটা নিয়ে যদি আপনার ইমুতে প্রবেশ করে, তারপরেও কিন্তু সারাদিন ঘাঁটলেও কিন্তু সেই আইডিটি খুঁজে বের করতে পারবে না। আইডিটি আপনি লক করে রাখতে পারবেন। শুধুমাত্র ইমুতে আসার পর আপনি একটা কোড ডায়াল করবেন, যে কোডটা দিয়ে আপনি ইমুটা হাইড করবেন সেই কোডটা আপনি দিবেন। কোডটা দেওয়ার সাথে সাথে কিন্তু সেই ইমুটা চলে আসবে আপনার সামনে। তারপর আপনি সেই ইমুতে ঢুকে আপনি সেই ইমুর ব্যক্তির সাথে সেট করতে পারবেন, ফোনে কথা বলতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটা করবেন আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো এই অসাধারণ কাজটি করার জন্য আপনারা কি করবেন, ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পর আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। এরপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি দেখতে পারবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দ্বিতীয় নম্বরে একটা অপশন দেখতে পারবেন, ইনভিজিবল ফ্রেন্ডস নামে একটা অপশন। জাস্ট আপনারা ইনভিজিবল ফ্রেন্ডস এই অপশনটাতে ক্লিক করবেন। আবারও এখান থেকে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ড এই অপশনটাতে ক্লিক করবেন। করার পর এখন আপনার ইমুতে যত আইডি আছে সব আইডি এখানে চলে আসবে। এখন যে ব্যক্তির সাথে আপনি গোপনীয়ভাবে সেট করবেন বা হাইড করে রাখবেন সে আইডিটি সিলেক্ট করবেন। আপনার প্রেমিক বা প্রেমিকা যেটাই হোক না কেন, বা বিশেষ কোনো বন্ধু বা যার সাথে আপনি গোপনে সেট করবেন সেই আইডিটা সিলেক্ট করবেন। এরপর ডান অপশনে ক্লিক করবেন। করার পর এখানে একটা কোড দিতে বলবে, যে কোডটা আপনি আপনার মন মতো দিতে পারবেন সেই কোডটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আবার ইনভিজিবল এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই অপশনটা চালু হয়ে যাবে। এরপর ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেই আইডিটি কিন্তু নিচে দেখাচ্ছে। এরপর আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক হয়ে বের হয়ে যাবেন। যাওয়ার পর ইমোর মধ্যে চলে আসবেন, ইমোর হোম পেজে চলে আসবেন। আসার পর আপনাদের মোবাইলটাকে একটা জাঁকি দিবেন। জাঁকি দিলে উপরে যে অপশনটা দেখতে পারবেন অপশনটা চলে যাবে এবং সাথে সাথে সেই ইমোটা কিন্তু হাইড হয়ে যাবে। এখন আপনারা কি করবেন, সেই ব্যক্তির সাথে কিভাবে সেট করবেন বা ফোনে কথা বলবেন, এই আইডিটি কিন্তু আপনারা এখানে কোনোভাবেই খুঁজে পাবেন না, সারাদিন খুঁজলেও কিন্তু কেউ পাবে না। তো তার সাথে কমিউনিকেশন করার জন্য আপনারা কী করবেন, আবারও প্রোফাইলে ক্লিক করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটাতে ক্লিক করবেন, আবার ইনভিজিবল ফ্রেন্ডস নামে এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের যে লকটা দিয়েছেন সেই লকটা আসবে। তো আপনারা লকটা দিয়ে দিবেন। লকটা দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন সেই আইডিটি কিন্তু এখানে চলে আসবে। তারপর আপনারা এখান থেকে কী করবেন, সেই আইডির মধ্যে প্রবেশ করবেন। আইডির মধ্যে প্রবেশ করে কিন্তু আপনি তার সাথে সেট করতে পারবেন, কথা বলতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই অপশনের বিশেষ কিছু কাজ আছে। যখন আপনি কোনো ফ্রেন্ডকে বা কারো আইডিকে আপনি এভাবে লক করে রাখবেন, তখন যদি সে আইডি থেকে আপনাকে কোনো মেসেজ করে বা কল করে, সেটা কিন্তু ইমোর মধ্যে কখনো শো করবে না। যখন আপনি এই অপশনটার মধ্যে যাবেন এবং সেই আইডিটার মধ্যে প্রবেশ করবেন, তখনই কিন্তু আপনি দেখতে পারবেন সে আপনাকে কল দিয়েছে বা সে আপনাকে মেসেজ দিয়েছে।
এখন আপনার যদি কোনো কারণে মনে হয় যে এই অপশনটা বন্ধ করে দিবেন, তাহলে কীভাবে বন্ধ করবেন? তো বন্ধ করার জন্য আপনারা কী করবেন, আবারও ওই যে প্রোফাইল অপশন আছে প্রোফাইল অপশনের মধ্যে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আবার সেটিং অপশন দেখতে পারবেন, setting and privacy, setting and privacy অপশনে ক্লিক করবেন। এরপর আবারও ইনভিজিবল ফ্রেন্ড এই অপশনটাতে ক্লিক করবেন, যে লকটা দিচ্ছেন সেই লকটা দিবেন, তারপর এই অপশনটা চালু হবে। আপনি চাইলে কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন, আরও যে কোনো নাম্বার অ্যাড অপশনে ক্লিক করে অ্যাড করতে পারবেন। এরপর আপনি যদি চান যে এই অপশনটা পুরোপুরি বন্ধ করে দিবেন, তারপর কি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, রিমুভ অপশনে ক্লিক করবেন। এখান থেকে যত আইডি অ্যাড করবেন সব আইডি যখন আপনি ডাইরেক্ট ডিলিট করে দিবেন, ডিলিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ইনভিজিবল ফ্রেন্ড এই অপশনটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। যেমন আমি এখান থেকে সবগুলো ডিলিট করে দিয়েছি, এটা কিন্তু নতুনভাবে আবার তৈরি করতে বলতেছে, আপনি চাইলে কিন্তু আবার নতুনভাবে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত ইমোর এই গুরুত্বপূর্ণ সেটিংস। এটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে কিন্তু যে কোনো বন্ধুর সাথে, যে কোনো প্রেমিক বা প্রেমিকার সাথে গোপনে সেট করতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন, কোনো অসুবিধা হবে না, কেউ জানতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে প্রায় 25,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আমি প্রায় দীর্ঘ 100 দিন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ ব্যক্তিগত সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। ইনশাল্লাহ প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড হবে এই চ্যানেলে। তাই যারা এখনও চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পুরাতন অডিয়েন্স আছে তারাও ভিডিওতে লাইক কমেন্ট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।